Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন তোমাদের দেখাচ্ছি কুরুশ কাটা, অর্থাৎ কুরসি কাটা। কুরসি কাটা কিভাবে বুনবে, কুরসি কাটার প্রথম পর্ব দেখিয়েছি চেইন স্টিচ। কুরসি কাটাতে তুমি যাই বোনো না কেন প্রথম পর্বটা করতেই হবে। এটা হলো বিল্ডিং করলে যেরকম ভিত্তি স্থাপন করতে হয়, এটাও সেই রকম। কাজে আজ আমি দেখাবো কুশি কাটার দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্ব হলো এটা হাফ লং। হাফ লং করতে হলেও আমাকে চেইন স্টিচ করতেই হবে, তবে সেটা আমি শুরু করছি। গতদিন আমি দেখিয়েছিলাম কিভাবে কুরুশ কাটার রাউন্ড মানে শুরুটা কিভাবে করবে। এই যে এরকম এটাকে এভাবে আনবে, এভাবে এনে কুরসি কাটা দিয়েই এটাকে তুমি টেনে আনবে ভেতর দিকে। দেখো টেনে আনলাম, টেনে এনে আমি দুটোকেই আমি একটু টেনে দিলাম, টেনে দিলে ছোট হয়ে গেল। এবার এটা আমি খুললাম না, রইল ভেতরে। এখন ছোট দিকটা আমি ধরবো আর বড় দিকটা আমি আঙ্গুলে পেঁচিয়ে নেব। আঙ্গুলে পেঁচিয়ে নিলাম, পেঁচিয়ে নিলে এই যে আমি তিনটে আঙ্গুল দিয়ে এটাকে ধরতে হয়, অনেকে দুটো আঙ্গুল দিয়েও পারে, আমি তিনটে আঙ্গুল মানে ব্যবহার করি। এটাকে আমি প্রথমে হাফ, দ্বিতীয় পর্বে আমি হাফ লং দেখাবো, কিন্তু প্রথম পর্বের যে শুরুটা চেন সব কিছুতেই করতে হবে। এটা না করলে তুমি মানে কিছুই পারবে না। এই দেখো আগেই তো ঢুকানো ছিল রাউন্ডের ভেতরে, তারপরে এরকম আনলে, এরকম আনলে, দেখো এরকম আনলে, এনে এটা ভেতর দিকে টেনে আনবে, টেনে আনলাম, এনে আরেকটা করো। টানগুলি কিন্তু সমান সমান রাখবে। দুটো হলো, 3 4 5 6 7 8 9 10 11, 12, 13, 14, 15, এই 15 পর্যন্ত করে আমি এটা এখন এটা চেন করলাম, চেন স্টিচ করলাম। এখন আমি হাফ লং করব। হাফ লং আমার করতে হলে কি করতে হবে দেখো, প্রথম ঘরটা বাদ দেবে। প্রথম ঘরে কিন্তু কোনোভাবেই শুরু করা যাবে না। প্রথম ঘরটা বাদ দিয়ে দ্বিতীয় ঘর থেকে শুরু করবে। তা এখন কি করবে, এই কুরুশ কাটাটা এই যে দ্বিতীয় ঘর, এখানে প্রত্যেকটাতে ফাঁক আছে দেখো। তোমার যদি অসুবিধা হয় একটা ছুঁচ নিয়ে যাবে, সুচ নিয়ে এটা ফাঁক করে দেবে। প্রথম ঘরটা বাদ দিবে, বাদ দিয়ে দ্বিতীয় ঘরে আমি কুরুশ কাটাটা ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে আমি এই যে টেনে আনলাম, টেনে এনে একবার করলেই হবে, এটা হাফ লং। তারপর একটা হলো এটা হয়েছে, এখন এটার পরেরটা করবে, এটা পরেরটা এটা একটু আঙ্গুল দিয়ে চেপে চেপে ধরবে, এই যে। তারপর এটার পরে এটা, যে চেনটা বুনে আসছো সেই চেনটার পরেরটাতে ঢুকাবে। এটাতে আমি বুনেছি তো, এখন এটার মধ্যে বুনবে, এটার মধ্যে ঢুকিয়ে দেবে। এরপর এটা হয়ে গেছে, এটা এবার এটা, এটাতে, এরপর এটাতে এটা হয়ে গেছে, এবার এটা, এরপর এটা হয়ে গেছে, এবার এটা।
এরপর এটা হয়ে গেছে, এবার এটা। এরপর একটা, তারপরেরটাতে। আচ্ছা, এই পর্যন্ত হলো। এবার এটা কাটারটা ঘোরাবে, কুর্সি কাটারটা ঘোরাবে। ঘোরাতে হলে ডাইরেক্ট ঘোরানো যাবে না, আমার কি করতে হবে, একটা চেন দিয়ে নিতে হবে। একটা চেন দিয়ে নিলাম, চেন দিয়ে নিয়ে তারপর আমার এখানে ঢুকিয়ে দিলাম। এরপর পরেরটা, আবার তারপরেরটা, অটোমেটিক এই ফাঁকগুলি হয়ে যাবে। বর্ডার করতে হলে তুমি হাফ লং দিয়েও করতে পারো, ফুল লং দিয়েও করতে পারো। ফুল লং আমি তোমাদের এখনও দেখাইনি, কিন্তু সাধারণত বর্ডার করতে হলে ফুল লং দিয়ে করতে হবে। হ্যাঁ, আবার অনেক সোয়েটারে আবার হাফ লং দিয়েও হয়, তো এটা হাফ লং।
এবার সাইডে আমি এক ঘর চেন করে নেব, করে এটা ঘুরিয়ে দেব। এটা মনে রাখবে, এটা সাইডে যখন শেষ হয়ে গেল সাইডে একটা চেন করবে, করে আবার ফুল লং যদি হয় দুটো চেন করতে হবে, হাফ লংয়ে একটা চেন করতে হবে। এটা এখানে ঢুকিয়ে দিলে এবার যেরকম করে এসছো আগে সেইভাবে ঠিক সেইভাবে করে নেবে। তবে আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই দেখো এটা এরকম হয়ে যাবে, পরপর হয়ে যাবে, পরপর হয়ে যাবে। এই যে আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবে, আমি আবার দেখিয়ে দেবো। আর ডেইলি তো এটা করতে হয়, আর নিচের লাইনটা সব কিছুতেই করতে হবে। আর যদি ভালো লাগে like comment, like share comment করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।